পাঁচ টাকা পিস রয়েছে, চার পিস মাত্র কুড়ি টাকা। আর দেখতে কিন্তু জাস্ট ডিলিশিয়াস লাগছে, কিন্তু দেখতে কিন্তু জিভে জল চলে আসছে। মটর ফটরের পরিমাণ কিন্তু যথেষ্ট রয়েছে। এইভাবে মাখিয়ে একটা স্যালাড নিয়ে। হুম গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল চলে এসেছি কৃষ্ণনগর। কথা তো অনেক হলো, এবার সকালে যে ব্রেকফাস্ট করবো যেই দোকান থেকে, সেই দোকানটা খোঁজা যাক বা সেই দোকান থেকে ব্রেকফাস্টটা ট্রাই করা যাক। চলো সামনেই প্রথমে কিন্তু পেয়ে গেছি লোকনাথ কেবিন। এখান থেকে তাহলে কচুরি ট্রাই করবো। আর দাম কত কি রয়েছে একটু দাদার মুখ থেকে একটু শুনে নি। চলো, এই কচুরি বা ডালপুরির দাম কত রয়েছে?
ডালপুরির দাম তিনটে কুড়ি টাকা।
তিনটে কুড়ি টাকা রয়েছে, তাই তো?
হুম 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 লুচি লুচি চারটে কুড়ি টাকা।
আর লুচি তো পাওয়া যাচ্ছে নাকি? লুচির দাম কত রয়েছে? লুচি চারটে কুড়ি টাকা, তাই তো? আর কিসের তরকারি রয়েছে দাদা
আলু, মটর আর এঁচোড়ের তরকারি। এঁচোড়
একটু দেখিয়ে দাও। আলু, মটর আর এঁচোড়ের তরকারি, তাই তো?
এঁচোড়ের তরকারি।
আর এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু সালাদ সাজানো রয়েছে। যাই হোক, চলো আমার জন্য তাহলে চারটে কচুরি রেডি করো।
যে কটা বেচবা সেই টাকাটা তোমার পকেটে ঢোকাবো, আমি বলবো আমরা পারমিশন দিলাম। বললাম, যা বললাম তাই শোনো, তাহলে কেউ যদি জিজ্ঞেস করে বলবো জলের টাকা
পেঁয়াজ দেখে দিও দাদা।
সস দেবো, সস টাইম করে।
পাঁচ টাকা পিস রয়েছে, চার পিস মাত্র কুড়ি টাকা। আর দেখতে কিন্তু জাস্ট ডিলিশিয়াস লাগছে, কিন্তু দেখতে কিন্তু জিভে জল চলে আসছে। চলো খালি খালি একটু ট্রাই করা যাক। এত সুন্দর রং বেরঙের স্যালাড রয়েছে, পাঁচ তিন মিশালি তরকারি রয়েছে, খাওয়া যাক। হুম। সত্যি কথা বলতে কৃষ্ণনগরের সকালের ব্রেকফাস্ট বা এই কচুরি আমার পার্সোনালি খেতে খুব ভালো লাগে, প্রচন্ড ভালো লাগে। আর এই যে এই যে যেটা তিন মিশালি তরকারি বলছিলাম, এই যে ইঁচড় দেওয়া রয়েছে, ইঁচড় মটর আলু দিয়ে তরকারি, ঠিক আছে? আর তো স্যালাড রয়েছে, চলো খাওয়া যাক। খেতে খেতে তোমাদের এই দোকানের অ্যাড্রেসটা একটু ভালো করে বলে দিই। এটা হলো দু তিন নম্বরে যে ফ্লাইওভারটা রয়েছে বা ব্রিজটার নিচে এই দোকানটা রয়েছে, ঠিক আছে? এরকম মটর ফটরের পরিমাণ কিন্তু যথেষ্ট রয়েছে, ঠিক আছে? এইভাবে মাখিয়ে একটা স্যালাড নিয়ে চলো মাখামাখি ভাই। হুম চলো এটা শেষ করি।